তো হাই বন্ধুরা, welcome back to new another blog.
তোমার বাবাকে তোমাকে করবো, তোমাকে তো হ্যাঁ তুমি এসো কালকে, দেখো যদি না পারে।
আর আগের ভিডিওটা শেষ করেছিলাম এরকম করে যে তোমার আমরা যাচ্ছিলাম বেড়াতে মালদা, আর ফ্যামিলিকে নিয়ে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি।
তুমি ফোন করো, তুমি ফোন করলে না, তুমি ফোন করলে আমার, তুমি কি করো, তুমি কি করো, দেখতে পাবো কি করো, ছেলে ভালো ভাই, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, এখন এসো, তুমি এসো, তুমি ফোন করলে না কেন?
এখন আমরা যাব ট্রেনে করে। আর আমরা আমাদের স্টেশন দেখতে পাচ্ছ নপাড়া মহিষাসুর, সেই স্টেশনে আমরা তোমার এখন আছি।
তুমি আমার ফোন করলে।
আর এই ব্যাগ কালকে তোমাদেরকে এই পর্যন্ত দেখানো হয়েছিল যে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি যাওয়ার জন্যে। আর আজকে বিকেলবেলায় আমরা বেরিয়ে গেছি। হ্যাঁ, তো চলো ব্লগে জুড়ে থাকো, ভালো লাগবে দেখতে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন দেখতে পাচ্ছ ডাউনের ট্রেন চলে এলো, কারণ এটা আজিমগঞ্জ হয়ে বেরিয়ে যাবে। আর আমরা যেহেতু সামনের দিকে যাব, উত্তরে মানে আপে যাব, তাই আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসবে। তো আমরা যদিও বা ট্রেনের ওপর, আর ট্রেন আস্তে আস্তে এখন প্রায় ধুলিয়ান গঙ্গা। আর আজকে সোনুও ভীষণ জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ সেই বাড়ি থেকে জেগে আছে মোটামুটি একটা থেকে জেগে আছে, এখনো ঘুমোয়নি। এই যে দেখছো। আর এখানে আমরা সবাই বসে আছি। মোটামুটি 7টা বেজে যাবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে কম বেশি। হ্যাঁ, সোনুকে নিয়ে মা এখন হেঁটে বেড়াচ্ছে ট্রেনের উপরে, কারণ কিছুতেই একদম সিটে বসেছিল তখন দেখেছিলে, কিছুতেই খাওয়া দাওয়া খাচ্ছিল না, তারপরে খুব ব্যস্ত করে ফেলছিল, তাই মা নিয়ে ট্রেনের উপরে একটু হেঁটে বেড়াচ্ছে। তো আমরা ধরো এখন নেমে গেছি মালদা টাউনে, আর ট্রেন লেট করাতে করাতে প্রায় অনেকটা সময় লেট করিয়ে দিল। এখন বাজে তোমার 8টা। তো যাই হোক, ট্রেন থেকে নেমে গেছি আর মারা পিছনে আসছে। এরপরে আমরা টোটো কিংবা অটো ধরে একদম কাকুর বাড়ি যাবো প্রথমে। চলো। তো আমরা টোটো করে নিয়েছি, হ্যাঁ টোটোতে বসেও গেছি। হ্যাঁ, রাত্রি হয়ে গেছে, যার জন্যে তোমার টোটোতে একটু ভাড়া বেশি বলছে। তো যাই হোক, আমরা টোটো ভাড়া করে এখন যাচ্ছি।